আমার আগে এই বাড়িতে বাস করেছে অনেকজন, তারাও গেছে, আমিও যাব, রইব না আর বেশিক্ষণ। থাকার কোনো সুযোগ নাই, থাকবো না, থাকবো না, থাকবো না। এই পৃথিবী যারা টাকা পয়সা আল্লাহ দিছে, পরীক্ষা চলতেছে, পরীক্ষা চলতেছে। যুবক ভাইরা রে, দুনিয়া এত নিষ্ঠুর, এত স্বার্থপর, এত স্বার্থপর। আমি মনে করি আমি ছাড়া দুনিয়া চলবে না, আমি ছাড়া সংসার চলবে না, আমি ছাড়া কিছু চলবে না। আল্লাহর জাতের কসম, আপনি মারা গেলে দুনিয়া আপনার জন্য থেমে থাকবে না, দুনিয়া তার গতিতে চলতে থাকবে, আপনি নাই তাতে কোনো আসে যায় না। এক ফ্যামিলির জন্য রাত দিন অক্লান্ত অক্লান্ত পরিশ্রম করে, রাতকে দিন করে, এত টাকা।